শীতটা কিন্তু একেবারেই চলে গেল, তার জন্য বাঁধাকপি কিন্তু আর খেতে ভালো লাগছে না। তো ভাবলাম এই একটা বাঁধাকপি এনেছে, এটাকে তো গতি করতে হবে। তো সেজন্য আমি এখানে অর্ধেক বাঁধাকপি খুব ভালো করে কুচিয়ে নিয়ে একটু ভাপিয়ে নিয়েছিলাম, ওই তিন থেকে চার মিনিট মতো দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে ওভারঅল পাঁচ মিনিট মতো ভাপিয়ে নিয়েছিলাম। তারপরে চিপে চিপে খুব ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছিলাম, নইলে প্রচুর পরিমাণে বেসন দিতে হতো, সেজন্য বাঁধাকপিটাকে খুব ভালো করে আগে জল নিংড়িয়ে নিয়েছিলাম। তারপর আমি এখানে পাতলা পাতলা করে কেটেছিলাম পেঁয়াজ, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। তারপরে আপনারা স্বাদ মতো লঙ্কা দিয়ে দেবেন, আর দিয়েছিলাম বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা। তারপরে এখানে আমি মশলা হিসাবে কিছু মশলা দিয়েছিলাম, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিয়েছিলাম গরম মশলা। এরপরে শেষে আমি অল্প অল্প করে বেসন দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে রেখেছিলাম। রাখার সময় ছিল না, হাতে সময় কম ছিল, তাই আমি তেলে তাড়াতাড়ি করেই ভেজে নিয়েছিলাম। তারপরে আমি এখানে বেশ গরম গরম ভেজে আমরা পরিবেশন করলাম। ডালের পাতে আপনারা খেতে পারেন, শুধুও খেতে পারেন, যেইভাবে খুশি। আমি প্রথমে গোল গোল করব ভেবেছিলাম, তবে ভাবলাম পরে অনেকটা তেল লাগবে, সেজন্য আমি চ্যাপটা চ্যাপটা পেঁয়াজির মতো করে করেছিলাম। তবে স্বাদের কোনো পার্থক্য ছিল না, খেতে দারুণ।